দুন্দুল আমার কাছে এতটা প্রিয় যা বলে বোঝাতে পারবো না। অনেকে আছে দুন্দুল খেতে পছন্দ করে না, কেন খেতে পছন্দ করে না তা জানি না। যারা খেতে পছন্দ করে না তাদেরকে বলছি, দুন্দুলের উপকারিতা সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। হাজার হাজার টাকা শরীরের রোগ ঠিক করার জন্য ওষুধ খাচ্ছেন, কিন্তু এরকম সবজি খেলে আপনার সে সমস্ত রোগগুলো থেকে আপনি মুক্তি পাবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। এই সবুজ জাতীয় ধুন্দুলটা সারা বছরই পাওয়া যায়। আপনি বাড়ির আঙ্গিনায় করেছেন সেখানেও কিন্তু সারা 12 মাস পাওয়া যায়। আর এই ধুন্দুলের উপকারিতা, আমি একদম কচি ধুন্দুল নিয়ে নিয়েছি। হজম ক্ষমতা বাড়ায় ধুন্দুল, ফাইবার সমৃদ্ধ হওয়াতে পেটের নানাবিধ সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর করে। আমরা প্রায় বাঙালিরা কিন্তু কোষ্ঠকাঠিন্য ভুগি, তার জন্য মহা ওষুধ হিসাবে কিন্তু ধুন্দুল আপনারা সবসময় খেতে পারেন। সাথে নিয়েছি কিছু চিংড়ি মাছ, আপনারা চাইলে এখানে যে কোনো মাছ নিতে পারেন। এই ধুন্দুল যে যাদের হার্টের সমস্যা আছে তাদের হার্টের জন্য অনেক উপকার। আপনারা রেগুলারলি সবজি খাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে শুধু মাছ মাংসটাকে এত পছন্দ করেন, কিন্তু সবজিটাকে আপনারা দূরে রাখেন। আপনি আপনার শরীরটাকে যদি সঠিকভাবে রাখতে চান, যত্নে রাখতে চান, তাহলে অবশ্যই মাছ মাংসের পাশাপাশি আপনাকে অবশ্যই সবজি খেতে হবে। তো এখানে আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি। তারপর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিলাম 1/4 চামচ, যেটা আমি কোয়াটার চামচ বলতেছি, 1/4 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করব। আমি সব সময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি, আপনার সবজির কালারটা সুন্দর থাকবে, মাছ রান্না করলে মাছের কালারটা সুন্দর থাকবে, মাংস রান্না করেন মাংসের কালারটা সুন্দর থাকবে। শুধু গরম পানি অ্যাড করবেন, আর সিদ্ধ হয় কিন্তু খুব দ্রুত। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপর নির্ভর করবে আপনার রান্নার স্বাদটা। বন্ধুরা, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা কি আমার মতো মতো দুন্দুল প্রিয় মানুষ? অবশ্য কমেন্টসে জানাবেন। আপনারা কি দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন তাহলে কমেন্টসে জানালে আমি আপনাদের মতন রান্না করে খেতে পারবো। শেখার কোনো শেষ নেই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো। সবার কাছে অনুরোধ থাকলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এই সবজিতে আমার অনেকগুলা আপনার পুষ্টি আছে, যেটা আপনারা যে কোনো পুষ্টিবিদের, আমি তো কোনো পুষ্টিবিদ না, তবে যতটুকু জানি, আমি একসময় ছোটোবেলায় খেতে পছন্দ করতাম না, কিন্তু এই জিনিসটা খাওয়ার পরে আমি যে সমস্ত রোগগুলোতে ভুগেছি, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, তারপর হচ্ছে যে দাঁতের প্রবলেমের জন্য এগুলা কিন্তু অনেক উপকার। তারপর আমাদের যে চুল পড়ে যায় এগুলোর জন্য অনেক উপকার।
তো সব সময় আমাদের পেটটা ঠিক রাখতে হলে কিন্তু ঠান্ডা তরকারিটা খেতে হবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, যে মশলা কষানোর সময় ১ কাপ গরম পানি অ্যাড করেছি ওটা, যাতে ধুন্দুল ফাইবারযুক্ত খাবার, সেই ক্ষেত্রে হচ্ছে ধুন্দুল থেকে পানি ছেড়ে দেয়, এখানে কোনো পানির প্রয়োজন নেই। তো রান্নার শেষে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনাদের যদি খেতে পছন্দ হয় দিতে পারেন, তবে এটা দিলে সুন্দর একটি গ্রান কিন্তু ছড়িয়ে পড়ে যে কোনো মাছ মাংস সবজি রান্না করুন না কেন। তো এখন বাস রেডি হয়ে গেল মজাদার চিংড়ি ধুন্দুল রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সহজে Farhana's Cooking House আপনার রেসিপিগুলো করা হয়। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। চুলের গোড়া শক্ত করে কিন্তু খাবেন, যাদের চুল পড়ে যাচ্ছে তারা কিন্তু সবসময় ধুন্দুল খাওয়ার চেষ্টা করবেন। এটা খুব একদম ঠান্ডা তরকারি, যেটা আমাদের স্কিনের জন্য অনেক উপকার। তৈরি হয়ে গেল মজাদার ধুন্দুল। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে এমন সবজিটা, আমার পরিবারের সবাই ছোট বড় সবাই পছন্দ, এমনকি আমার ছোট্ট সোনা দুটি মণি আছে তারাও কিন্তু এই ধুন্দুল রেসিপিটা এতটা পছন্দ করে, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা এক প্লেট ভাত খান তারাও কিন্তু আর একটু ভাত খেতে ইচ্ছে করবে এমন ধুন্দুল রান্না করলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।